নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি মটরশুঁটি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা বানাতে আড়াইশো গ্রামের মতো মটরশুঁটি নিয়ে এবার মটরশুঁটি দিয়ে কুচানো আদা, এক চামচ মতো গোটা জিরে, নুন এবং লং দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম স্মুথ পেস্ট হয়েছে। এবার এই পেস্টের সঙ্গে দু চামচের মতো বেসন মাখিয়ে নিব। বন্ধুরা, রেসিপিটা একদম কম তেল মশলায় বানাচ্ছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। পেস্টটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার একটা স্টিলের প্লেট নিব। প্লেটে কিছুটা সানফ্লাওয়ার অয়েল মাখিয়ে নিব। এবার পেস্টগুলো প্লেটে দিয়ে চামচ দিয়ে ভালোভাবে সমান করে নিব। এইভাবে চামচ দিয়ে চেপে চেপে সমান করে নিব। এদিকে একটা কড়াইতে জল গরম বসিয়েছিলাম। জলটা গরম হয়ে এসছে। এবার স্টিলের একটা স্ট্যান্ড দিয়ে দিব। আপনারা স্টিলের স্ট্যান্ডের বদলে বাটিও বসিয়ে দিতে পারেন। স্ট্যান্ডের উপর প্লেটটা বসিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ভাপিয়ে নিব। দশ মিনিট পর ঢাকা খুললাম, দেখুন ভাপাটা পুরো হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করতে দিব। ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিব। মশলা তৈরির জন্য কড়াই একটা বসিয়ে সরষা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এলে লবঙ্গ, এলাচ, ডালচিনি এবং গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিব। এবার মশলাগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিব। এবার গ্রেট করা আদা রসুন দিব, দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে এলে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিব। এবারে টমেটোটা দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর হলুদ গুঁড়ো দিব, ধনে গুঁড়ো দিব, লাল লঙ্কার গুঁড়ি দিব। এক মিনিটের মতো নাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ একটু জল দিব। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষতে থাকবো। আবারও একটু জল দিলাম। এইভাবে জল দিয়ে দিয়ে মশলাটা কষলে গ্রেভিটা খুব সুন্দর হবে। মশলা কষা রেডি হয়ে গেছে। এদিকে মটরশুঁটিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে মটরশুঁটিগুলো পনিরের আকারে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের মতো শেপ করে কেটে নেবেন।
দেখুন পিস পিস করে কেটে নিলাম, একদম পনিরের মতো হয়েছে, ঠিক যেন মটরশুঁটি পনিরের মতো দেখতে। যারা মটরশুঁটি খায় না, এইভাবে পনিরের মতো করে বানালে বাচ্চা থেকে বড় সকলে চেটেপুটে খাবে। এবার মটরশুঁটি পনিরগুলো মশলার সঙ্গে দিব, দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কষে নিয়েছি। এবার আমি জল দিব। জল দেওয়ার পর দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় লাগছে। এবার পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি মটরশুঁটি পনির। আবারও বলছি, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।